বালি কেনার সময় কোন কোন বিষয় খেয়াল রাখবেন, ক্ষতিকারক পদার্থযুক্ত বালি কিনছেন না তো? ভিডিও শেষে থাকছে বালি কেমন জায়গায় মজুত করে রাখবেন এবং বালিটি নিরাপদে রাখবেন। শেষ পর্যন্ত থাকুন, বালির খুঁটিনাটি সকল বিষয় আজ পরিষ্কার করে দেব আমি। ভালো মানের সারফেস করার জন্য কংক্রিট কাজে, প্লাস্টার, ঢালাই সব সারফেসে বালির প্রয়োজন অপরিসীম। গ্রাম বাংলা বা শহরতলিতে নদীর বালি ব্যবহার করা হয়। বহুতলার ক্ষেত্রে তখন তারা সিলেকশন বালি, বাংলাদেশের ক্ষেত্রে বা লোকাল বালি ব্যবহার করে থাকে। আমরা বালিকে তিন শ্রেণীতে পাওয়া যায়, যেমন গর্ত থেকে বা সমুদ্র থেকে এবং নদী থেকে। কিন্তু গ্রাম বাংলায় যে বালিটির কথা সবার মাথায় আসে সেটা হচ্ছে নদীর বালি। আমি সর্বতোভাবে সাজেস্ট করব ভাই, আপনি গ্রামের বাড়ি করছেন তো আপনি নদীর বালি ব্যবহার করুন, কারণ এটা প্রাকৃতিক বালি। সাধারণভাবে যদি আপনি সেই বালিগুলোকে পরীক্ষা করতে চান যে আপনি প্লাস্টার করবেন, ঢালাই করবেন, মোটা বালি নেবেন না, চিকন বালি নেবেন না, মিহি বালি নেবেন, অনেক প্রকারের বালি আছে। তো আপনি কোন প্রকারের কাজ করতেছেন তার উপর ডিপেন্ড করবে। তার পূর্বে আপনাকে জানতে হবে যে আপনি মাঠ পর্যায়ে কিভাবে সেই বালিগুলোকে পরীক্ষা করতে পারেন। মালিক হয়ে কয়েকটি পরীক্ষা আমি আজকে শিখাই দেব, এগুলো করলেই আপনি বালি কিনতে গেছেন সেখান থেকেই আপনি পরীক্ষা করতে পারবেন। অর্থাৎ ঘরোয়া পদ্ধতি কী কী বিষয় অবলম্বন করেই আপনি বালি কিনবেন। এক নম্বরে আমি বলবো, আপনি বালি কিনতে গেছেন, যদি আপনার চোখে সেই বালিগুলো আকার কণাকার বা ধারালো দেখা দেয় তাহলে ভাববেন যে ওই বালিটি উত্তম বালি। এটা হচ্ছে প্রথম পরীক্ষা। আপনি বালি কিনতে গেছেন, কোনো কিছু জানেন না, কিন্তু আপনি চোখ দিয়ে দেখতেছেন যে বালিগুলো কণাকার বা ধারালো, তাহলে ভাববেন যে সেটা উত্তম বালি। এবার আপনি দুই নাম্বার পরীক্ষাটা করবেন যে বালির রং দেখতে যদি সাদা হলে, কোয়ার্টেজ খনিজের কণা বা লাল হলে লৌহ অক্সাইডের উপস্থিতি বুঝতে হবে, অর্থাৎ সেখানে লবণ বেশি পরিমাণে থাকতে পারে, সেই বিষয়টা আপনাকে দেখতে হবে। তো সবসময় সাদা বালি হলে আপনার সেই বালিতে কোয়ার্টেজ বা লৌহ অক্সাইডের উপস্থিতি বুঝতে হবে। এবার তিন নাম্বার পরীক্ষাটি আমি বলবো যে একটা গ্লাসে আপনি পানি মিশ্রিত করে বালি একসাথে ঝাঁকিয়ে যদি রেখে দিই তাহলে দেখবেন যে তলায় বালি বা তার উপরে পলি এবং তার উপরে কাদা দেখা দেবে, মানে তিন স্তরে দেখা দেবে, সবার নিচে বালি, তার উপরে পলি এবং তার উপরে কাদা দেখা দেবে। তাহলে এটার উপর ডিপেন্ড করতে হবে যে আপনার কোন পরিমাণটা বেশি আছে, পলি বেশি আছে না কাদা বেশি আছে না বালি বেশি আছে। যদি আপনার বালি বেশি থাকে তাহলে ভাববেন যে সেই বালিটি ভালো বালি। এবারে চার নাম্বার পরীক্ষাটা যেটা আপনি করবেন সেটা হচ্ছে যে মুখের মধ্যে কিছু বালি যদি স্বাদ নেন, কিছু বালি মুখের মধ্যে নেবেন এবং যদি স্বাদ নেওয়ার সময় সেটা যদি লবণ বোঝা যায় বা লবণের উপস্থিতি বেশি বোঝা যায় তাহলে ভাববেন যে সেটা ভালো বালি না, সেখানে লবণের পরিমাণ অনেক বেশি আছে। এবার পাঁচ নাম্বার পরীক্ষাটা আপনি করতে পারেন, মানে একক আয়তনে বালি যে শুকনো অবস্থায় আমি যদি সেখানে ওজন নেই, পরে যদি আবার পানি দিয়ে ধৌত করে আবার ওজন নেই, তাহলে যদি দেখা যায় যে ধৌত পানির ওজন প্রথমে যে পরীক্ষা করলেন বা ভিজা বালি অবস্থায় তারপরে শুকানো অবস্থায়, তাহলে বুঝতে পারবেন যে আপনার সেই বালিতে কতগুলো অপদ্রব্য আছে, সেই পার্থক্যটা আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে পাঁচ নাম্বার একটা পরীক্ষা মাঠ পর্যায়ে। এবার আমি ছয় নাম্বার যে পরীক্ষাটা বলবো, যে আপনার হাতটা ভিজিয়ে নেবেন বালি পরীক্ষা করার আগে এবং এক মুঠো বালি নিয়ে সেগুলো ঘষে ফেলে দিবেন। তাহলে দেখবেন যে আপনার হাতে যদি কাদা লেগে থাকে তাহলে ভাববেন যে এই বালি ভালো না, এখানে কাদার পরিমাণটা অনেকটা বেশি আছে। কারণ ভালো মানের বালিতে কখনো কাদা থাকবে না। যদি আপনার বালিতে অপদ্রব্য যেমন পলি, কাদা, লবণ, আমি পূর্বে এগুলো বললাম, এগুলো যদি থাকে তাহলে সেটা পরিহার করতে হবে, সেই বালি ব্যবহার করা যাবে না এখন যেই কাজেই আপনি ব্যবহার করেন। কারণ ভালো মানের বালি সেই কণাকার বা গোলাকার হবে বা ধারালো হবে এবং দানাগুলো শক্ত হবে, শক্তিশালী, দীর্ঘস্থায়ী হবে এবং বালি ছোট দানা বড় দানা সঠিক অনুপাতে থাকবে, তাহলে ভাববেন যে সেটা ভালো মানের বালি। এবার আমি সর্বশেষ বলতে চেয়েছিলাম যে বালি আপনি কেমন জায়গায় মজুত করবেন বা কেমন জায়গায় আপনি রাখবেন। এগুলো আমি ছয়টা যে পরীক্ষা বললাম এগুলো ল্যাবরেটরি টেস্ট আরও আছে, কিন্তু এগুলো আপনি মাঠ পর্যায়ে বালি কিনতে গেছেন এগুলো করতে পারেন, কিন্তু ল্যাবরেটরি টেস্ট আরও অনেক আছে, কিন্তু এই ভিডিওতে এগুলো আমি বলতেছি না, কারণ আমার সব ভিডিওই যেহেতু গ্রাম বাংলার জন্যই তৈরি করা হয়। এবার কথা হচ্ছে যে আপনি বালিটা কেমন জায়গায় মজুত করে রাখবেন। অবশ্যই সমতল স্থানে রাখতে হবে এবং উঁচু স্থানে রাখতে হবে। বালি রাখার পরে চারদিকে আবদ্ধ করে দিতে হবে যেন সেখানে আপনার গাছের পাতা না পড়ে এবং গাছের নিচে কখনোই মজুত করবেন না, বা এমন করবেন না যে ঢালের কাছে, পানির ঢালের কাছে মজুত করবেন না, বা নিচু জায়গায় যেখানে পানি জমে বা ডোবা বা রাস্তা থেকে কাদা বা ধুলা অনেক পড়বে যেন রাস্তার সাইডেও আপনি বালি মজুত করবেন না এবং খোলা স্থানে বালি মজুত করা ঠিক নয়। তাহলে সর্বশেষ দাঁড়াচ্ছে যে আপনাকে একটা উঁচু স্থানে বালিটা রাখতে হবে যেখানে উপরে গাছ নেই এবং পলিথিন দিয়ে ভালোভাবে মুড়ে রাখতে হবে। তাহলেই আপনি সেই বালিটি উপযুক্তভাবে ব্যবহার করতে পারবেন, আপনার কংক্রিটের সারফেসকে আরও দৃঢ় করতে পারবেন এবং শক্তিশালী করতে পারবেন। এবং আজকে আমি যে পরীক্ষাগুলো বললাম, ছয়টা পরীক্ষা বা যে কয়টা পরীক্ষা বললাম, আপনি যে কোনো একটা পরীক্ষা যদি আপনার মনে থাকে বালি কিনতে গিয়ে আপনি করতে পারেন এবং আপনি নির্ধারণ করতে পারবেন যে আপনি কেমন ধরনের বালি কিনতেছেন। তো এমন ধরনের গ্রামে হয় যে ফোন করে দিল গাড়ি চলে আসতেছে, এরকম না, আপনি গিয়ে ভালোভাবে পরীক্ষা করে বালি কিনবেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাথে থাকবেন। এই ছিল মাঠ পর্যায়ে পরীক্ষা, বালি পরীক্ষা এবং ভালো মানের বালির যে বৈশিষ্ট্যগুলো কি কি থাকতে পারে এই নিয়ে। ধন্যবাদ সবাইকে।